আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো পাঁচ কেজি চালের বিরিয়ানি রান্না করা। ছুটির দিনে বাড়িতে ছিলাম, তো আজকে আবার ভাতিজার জন্মদিন, তো শখ করে নিজেরাই ঘরোয়াভাবে একটি রান্নার ব্যবস্থা করলো। রান্না করবে পাশের বাড়ির চাচাতো ভাই, ও নাকি আবার বাবুর্চি হয়েছে। শখ করে রান্না বাড়া করতে করতে সে বাবুর্চি হয়েছে, তো ও রান্না করবে। তো আমরা আজকে তার রান্না দেখব। রান্না শেষে এই খাবারগুলো আমরাই খাবো। আসলে এখানে কোনো বিশেষ অতিথি বা কোনো কাউকে নেমন্তন্ন করা হয়নি। আমরা তার রান্নাটি দেখছি এবং শখ করে ভিডিওটি করলাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, এবং আপনাদের সাথেও শেয়ার করলাম যাতে আপনারাও ভিডিওটি দেখতে পারেন। প্রথমে মশলা দেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ইত্যাদি ব্লেন্ড করা হয়েছে। সেগুলো তেলের উপর দেয়া হয়েছে। চাল দেয়া হবে সম্ভবত সবার লাস্টে। আমি জানি না রান্না বাড়াটা আসলে কিভাবে করতে হয়, তো শুরু থেকে আজকে শেষ পর্যন্ত দেখছি রান্নাটা কীরকম হয়। এখন দেওয়া হলো খাঁটি গরুর দুধ। সাধারণত আমরা বিয়েতে দেখেছি যে ডিপ্লোমা দুধ ব্যবহার করে, তবে এখানে আবার এই বাবুর্চি মানে আমার চাচাতো ভাই, সে আবার বলল যে না, গরুর দুধ ব্যবহার করবো আজকে আমরা। তো বিরিয়ানিতে সাধারণত মরিচের গুঁড়ো কেউ ব্যবহার করে না, আমি কোথাও দেখিনি, তো ও আবার করলো। যাই হোক, রান্নাটা আমরা ভালো মতো দেখছি এবং আমরা বাড়ির সবাই রান্নার পাশে বসে আছি। মূলত আমরা শখ করেই এই রান্নাটি দেখছি এবং আজকে আমরা আপনাদের সাথেও এটা শেয়ার করছি। তো এটি সাধারণত ইট দিয়ে চুলোটি বানানো হয়, তো আমরাও তাই করেছি এবং আগুন জ্বালানোর জন্য লাকড়ি ব্যবহার করেছি। গ্রামে সাধারণত লাকড়ির চুলাই রান্না করা হয়, আমরা সবসময় লাকড়ির চুলাই রান্না করি। দেয়া হয়েছে খাঁটি ঘি।
আমার কাছে মনে হলো ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেয়া হয়েছে। মূলত যে রান্না করছে সেও বলল যে হ্যাঁ ভাইয়া, ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো যাই হোক, আমরা দেখতে থাকি রান্না। সম্ভব হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এখন চাল ঢেলে দেওয়া হলো। চাল দেওয়ার পরে হয়তো আট দশ মিনিট পরেই রান্না কমপ্লিট হয়ে যাবে। ভিডিওতে বাবুর্চির মুখ দেখানোর চেষ্টা করলাম, কিন্তু বাবুর্চির অনুরোধে আমরা আর তার মুখ দেখাতে পারলাম না। রান্না প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। ভিডিওটির মাধ্যমে আপনারাও দেখলেন কিভাবে চার পাঁচ কেজি চালের বিরিয়ানি রান্না করতে হয়। চার পাঁচ কেজি চালের সাথে চার পাঁচ কেজি মাংস দেওয়া হয়েছে। মাংস আর একটু বেশি দিলে ভালো হয়। তো আমরা যতটা পেরেছি আয়োজন করেছি। রান্না শেষে ডেকের উপরে যে ঢাকনা, সেই ঢাকনার উপরে আগুন দেয়া হচ্ছে। সাধারণত এটা দিলে লাস্টে চালটা একটু ফুটে যায় এবং খাবারটা ভালো হয়, যে কারণেই আগুন দেয়া। তো রান্না আমরা দেখতে পাচ্ছি শেষ হয়ে গেছে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।